হাদি ভাই, এত বড় বক্সে কি আছে?
আরে ভাই, এত বড় বক্সে কি আছে দেখবেন তো আগে। এই যে দেখেন, 8 জোড়া বেল্ট আছে, একটা ঘড়ি আছে, একটা কেস আছে।
ও আচ্ছা, আচ্ছা।
দামেও ছাড় আছে।
আচ্ছা, এটা হচ্ছে Y80 combo যেটা, ওইটা, তাই তো?
হ্যাঁ।
Y80, এটা হচ্ছে একটা স্মার্ট ওয়াচ, যেটার মধ্যে 8 জোড়া বেল পাবেন, 8 ধরনের 8টা স্টেপ পাবেন, একটা চেন বেল সহকারে একটা স্মার্ট ওয়াচটা পাবেন। এটা হচ্ছে মোবাইলের সাথে কানেক্টেড। মোবাইলের সাথে কানেকশন করার পরে আপনার মোবাইলে যত নোটিফিকেশন আছে ওগুলো পাবেন। ওয়ালপেপারে নিজের ছবি চাইলে নিজের ছবি বসায় রাখতে পারবেন। কলিং যত আছে, আপনি কল এখান থেকে চাইলে ঘড়ি থেকে কল দিতেও পারবেন, কল রিসিভও করতে পারবেন, কল এখান থেকে কথা বলতে পারবেন, কাইটা দিতে পারবেন, সব অপশনগুলোই পাবেন। ওয়ালপেপারে নিজের নিজের ছবিগুলো দিতে পারবেন, মানে যে কোনো ছবি অ্যাড করতে পারবেন। কলিং ফিচার সহ যারা আমাদের থেকে চাচ্ছেন যে Y80 একটা স্মার্ট ওয়াচ নেবেন, তারা আমাদের থেকে সবচেয়ে কম প্রাইজের মধ্যে মাত্র 1500 টাকায় এই পণ্যটা আমাদের থেকে নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। যে আছে, অনেকেই আছে যে এক এক দিন এক একটা বেল পরবো হাতের একটা সৌন্দর্যের জন্য, যার যেটা দরকার, যদি কেউ নিতে চাচ্ছেন, যারা যারা নিতে চাচ্ছেন আমাদের ইনবক্স, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনবক্স করতে পারেন, ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা নিতে যাচ্ছেন আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে নক করবেন।